আমরা এই পাখিটাকে অনেক চেষ্টার পরে এই পাখিটাকে আমরা কিন্তু মুক্ত করতে পেরেছি। ওই যে পিছনে ওখানে জালে আটকা পড়েছিল, আমরা সেখান থেকে অনেক কষ্টের পর সকাল সবাইকে আমরা এই পথে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা বা একটা পাখি, এটা কি পাখি আমি
কাঠঠোকরা।
একটা কাঠ ঠোকরা পাখি, সে জালে আটকে পড়েছে। তার জন্য আমরা দুজনে ঠিক করলাম যে পাখিটাকে মুক্ত করে দেওয়া যাক। পাখিটা এখানে যাওয়ার পথে আটকে গিয়েছিল, এইটাকে তামিম এখন ছেড়ে দিচ্ছে। তামিম প্রথমে লক্ষ্য করেছে যে পাখিটা এখানে আটকা পড়েছে এবং তাকে বললাম তুমি এটা দেখেছো, তুমি এটাকে মুক্ত করো, দাও বের করো। পায়ের সাথে বের লাগছে বুঝলে। আরে কাঠ, এই দাঁড়া, তুই তো ছাড় দিচ্ছি।
দেখ, এ ইয়ে কাটার আনা লাগবে, কাটার কিছু আনা লাগবে।
হ্যাঁ, ওই ওই পায়ের থেকে আগে এ খোলো, পায়ের থেকে আগে সুতোগুলো খুলে দাও।
কি
এই যে আমি এই বাড়িতে গিয়েছিলাম, এটা হচ্ছে নদীর পাড়। এই বাড়িতে গিয়েছিলাম একটা কাটার অস্ত্র নেওয়ার জন্য, মানে একটা বটি নিয়ে আসলাম যে পাখিটার মুখ আটকে গিয়েছে। ওই পাখিটাকে মুখের কাছে যে দড়িটা বেঁধে গেছে সেই দড়িটা হাত দিয়ে খোলা যাচ্ছে না, সেটা কাটতে হবে। তার জন্য বটি নিয়ে আসলাম। এখানে তামিম কিন্তু এখনো পাখিটাকে ধরে আছে। ধরো ধরো, আমি ওটি কাটে দেবো, দাঁড়াও,
হ্যাঁ, আস্তে আস্তে দৌড়ে লাগবে।
শক্ত করে ধরো।
কি করছো না আমার দিকে?
হ্যালো গাইজ, দেখতে পারলেন কিন্তু আমরা এই পাখিটাকে অনেক চেষ্টার পরে এই পাখিটাকে আমরা কিন্তু মুক্ত করতে পেরেছি। ওই যে পিছনে ওখানে জালে আটকা পড়েছিল, আমরা সেখান থেকে অনেক কষ্টের পর ওর পা দুটো আপনার জাল দিয়ে পেঁচেছিল, সেই জালগুলোকে আমরা বটি দিয়ে কাটলাম এবং কাটার পরে আমরা পাখিটাকে মুক্ত করলাম। তামিম কিন্তু সবচেয়ে বেশি কাজ করেছে, তাই আমি চাচ্ছি যে তামিমই পাখিটা উড়ে দিক। তাই লাও পাখি ছাড়ে দাও। ওই তো চলে গেল পাখিটি। কিন্তু পাখিটির সমস্যা হচ্ছে পাখিটা কিন্তু সহজেই উঠতে পারছে না, তার পায়ে অনেকক্ষণ ধরে জাল দিয়ে আটকা ছিল, যার কারণে আর পাটা অনেক ভারী হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে বলায় না, হ্যাঁ দম লিখ।
অনেক কষ্টে কিন্তু পাখিটা জাল থেকে মুক্ত হতে পেরেছে, যার কারণে তার পা অনেকক্ষণ ধরে আটকা ছিল, সে অনেক কষ্ট পেয়েছে এবং তার পা অনেক ভারী থাকার কারণে বশ হওয়ার মতো হয়েছে, যার কারণে এখনও সে ঠিকভাবে উঠতে পারছে না। তামিম, তুমি যে মুক্ত করলে, তোমার এখন কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এই যে পাখিটা আমরা ছেড়ে দিলাম এখনই, কিন্তু পাখিটার পায়ে পা বশ হয়ে যাওয়ার কারণে পাখিটা সঠিকভাবে উঠতে পারছে না, কারণ অনেকক্ষণ যাবৎ পাখিটা দেখছিলাম লাফাচ্ছে এবং সে লাফানোর ফলে তার পায়ে অনেক আঘাত লেগেছে, পায়ে সুতা জড়িয়েছিল, সেই সুতাটা আমরা খুলে দিলাম, তারপরেও সে উঠতে পারছে না, কারণ তার পা অনেক কষ্ট পেয়েছে এবং পা বশ হওয়ার মতো হয়েছে। যাই হোক, এখানে সে অনেকক্ষণ বিশ্রাম করুক, বিশ্রাম করার পর আশা করি পাখিটি সঠিকভাবে উঠতে পারবে, আমরা এই প্রার্থনাই করতেছি।
পাখা নাড়ানোর পরে। ছাড়ো এখন, ছাড়ো, তোমাকে তো ছেড়ে দিব।
আমরা পাখিটাকে ওড়ার জন্য সহযোগিতা করছি। পাখির পাখিকে একটু যত্ন করতে হবে, তাহলে পাখিটা কিন্তু সুন্দর মতো উঠতে পারবে। তার কি সমস্যা হচ্ছে সেটা দেখার জন্য তামিম পাখিটাকে কোলে নিল এবং পাখিটার পরিচর্যা করার পর আবার পাখিটাকে মুক্ত করে দেবে। আর পাও দেখো ইয়া হয়ে গেছে, ইনকে হয়ে গেছে।
পাখাগুলো ভিজে গেছে, পাখাগুলো ভিজে গেছে,
হ্যাঁ, আচ্ছা হোক, এটা দম লিখ, ছায়া দাও, এটা দম লিখ, দম নেওয়ার পরে ওই আর যখন ভালো লাগবে, সুস্থ যখন হবি ওই
তাহলে একটু উপরের দিকে রাখতে হবে।
এখন গা হাসে গেছে, বুঝো নি? সবাই এর উপর ওই গাছের উপর।
দাঁড়াও, পেঁপে গাছের উপর থেকে, পেঁপে গাছের উপর থেকে।
হ্যাঁ থাকবি তাই যাবো, থই দাও।
পেঁপেও খাতে পারবি। আসো ভাইয়া।
আমরা পাখিটাকে একটা ভালো স্থানে রাখতেছি, একটা পেঁপের গাছের উপরে রাখতেছি, যাতে করে ওখানে বসে থেকে দম নিতে পারে এবং দম নেওয়ার পরে যখন সে সুস্থ অনুভব করবে তখন যেন পাখিটা এখান থেকে উড়ে চলে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ওখানেই থাকুক, ও বিশ্রাম নিক। যখন সুস্থ হবে তখন ও একা একাই উড়ে যেতে পারবে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সকালবেলা উঠেই আমরা একটা ভালো কাজ করলাম, এমনটাই লাগতেছে আমাদের মনে, এমনটাই ফিল হচ্ছে যে আমরা একটা পাখিকে মুক্ত করতে পেরেছি। পাখিকে তো সবাই শিকার করতে চায়, আমরা তার থেকে ব্যতিক্রম হয়ে সকালবেলা পাখিটাকে মুক্ত করে দিতে পেরে আনন্দিত। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।